যে আগামী 25 বছরের রোডম্যাপ তিনি তৈরি করছেন। গ্যাসে ভর্তুকি প্রায় 600 টাকা ভর্তুকি, লক্ষ্মী ভান্ডার টান্ডার ঠিক আছে চলবে। এটা হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্বাচন, তাকে তৃতীয়বার প্রধানমন্ত্রী নির্বাচিত করার নির্বাচন, এবং সরকার কেন্দ্রে তারই হবে, তিনি প্রধানমন্ত্রী হবেন এবং তিনি মানুষের সামনে একটা রোডম্যাপ আগামী 5 বছর 10 বছর তিনি কি করতে চান, তিনি বলছেন যে আগামী 25 বছরের রোডম্যাপ তিনি তৈরি করছেন। অর্থাৎ ভারতের স্বাধীনতার যখন 100 বছর পালন হবে, কি ধরনের ভারতবর্ষ আমরা দেখতে চাই, এই নির্বাচন সেটা নির্ধারিত করবে। প্রধানমন্ত্রী লাখপতি দিদির কথা বলছেন, অর্থাৎ 3 কোটি মহিলা প্রথম ধাপে তিনি দাঁড় করাবেন, যাদেরকে সব রকম সুযোগ সাপোর্ট দেওয়া হবে বিভিন্ন প্রকল্পের অন্তর্গত, এবং তারা নিজেদের পায়ে যাতে দাঁড়াতে পারে, ছোট উদ্যোগ, লঘু উদ্যোগ, ছোট কারবার শুরু করে তারা যাতে করতে পারে, এবং তাদের ব্যক্তিগত সাশ্রয় যাতে হয় 1 লক্ষ টাকা, এটা তিনি বলেছেন, তা আমাদের সংকল্পপত্রেও রয়েছে। সেই জন্য লক্ষ্মী ভান্ডার টান্ডার ঠিক আছে চলবে, জনমুখী মানে এক অর্থে মানুষের সাহায্য করার যে প্রকল্পগুলো চলুক, কিন্তু আলটিমেটলি আমাদের ভাবতে হবে যে আমরা বিশেষ করে মহিলাদেরকে, তাদেরকে আত্মনির্ভর, সেলফ রিলায়েন্ট, সেলফ ডিপেন্ডেন্ট কি করে করা যেতে পারে সেটা ভাবতে হবে। গ্যাসে ভর্তুকি প্রায় 600 টাকা ভর্তুকি দেওয়া হয়েছে গ্যাসে গত 2 মাসে, এটাও রয়েছে।